হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেগালিথ সংস্কৃতি সম্পর্কে। তো বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। দেখো, মেগালিথ সংস্কৃতি। তো এই সংস্কৃতিটি ছিল হচ্ছে দক্ষিণ ভারতের। তো এই যে দক্ষিণ ভারতের যে লোহার ব্যবহারের সূত্রপাতের সঙ্গে কিন্তু এই যে মেগালিথ সংস্কৃতি বা মেগালিথ যে সমাধি প্রথাটি কিন্তু জড়িত ছিল। তো এছাড়াও বলা হয়েছে যে এই যে দক্ষিণ ভারতের হচ্ছে যে মেগালিথ থেকে কিন্তু লৌহ যুগের বিভিন্ন আর কি নিদর্শন সম্পর্কে মানে নিদর্শন কিন্তু আবিষ্কৃত হয়েছিল বা বিভিন্ন নিদর্শন কিন্তু পাওয়া গেছিল। তো এই সংস্কৃতির যদি সময়সীমা বা সময়কালের কথা বলি, সেটি ছিল হচ্ছে যে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো খ্রিস্টপূর্বাব্দের আহ পূর্বাব্দ পর্যন্ত ছিল এই সংস্কৃতির সময়সীমা, বা বলা যায় যে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে আর কি এই সংস্কৃতির সময়সীমা বা সময়কাল ছিল। তো এই যে এই অঞ্চল থেকে কিন্তু মানে এই অঞ্চলে কিন্তু মেগালিথ নানা ধরনের ছিল, অর্থাৎ মেগালিথ যে সমাধিগুলি ছিল সেগুলি কিন্তু নানা ধরনের ছিল। যেমন দেখো এখানে আছে হচ্ছে গর্ত সমাধি, কক্ষ সমাধি এবং হচ্ছে যে স্মারক সমাধি, তো প্রভৃতি সমাধিগুলি কিন্তু ছিল। তো এই যে সমাধিগুলি ছিল, এই সমাধিগুলি থেকে কিন্তু লৌহ নির্মিত বিভিন্ন জিনিস আর কি আবিষ্কৃত হয়েছিল, অর্থাৎ লোহার কিন্তু বিভিন্ন জিনিস আবিষ্কৃত হয়েছিল এবং সেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে দেখো কাস্তে, কুঠার, ত্রিশূল, বর্ষাফলক, বানফলক, এছাড়াও ছিল তরবারি, প্রদীপ প্রভৃতি লৌহ নির্মিত জিনিস কিন্তু এই সমাধি থেকে আর কি আবিষ্কৃত হয়েছিল। এবং এই লৌহ নির্মিত জিনিস ছাড়াও কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু আবিষ্কৃত হয়েছিল। যেমন দেখো এই যে কালো ও লাল সেখানে হচ্ছে মৃৎপাত্র ছিল, পাথরের তৈরি বিভিন্ন জিনিস আবিষ্কৃত হয়েছিল। এছাড়াও দেখো পোড়ামাটির কাজ সেখানে ছিল। তাছাড়া হচ্ছে সোনা, রূপা এবং ব্রোঞ্জ দিয়ে মানে ব্রোঞ্জের কিন্তু বিভিন্ন জিনিস আমরা কিন্তু এখানে হচ্ছে আবিষ্কৃত কিন্তু হয়েছিল। অর্থাৎ এখানে লোহার মানে লৌহ নির্মিত জিনিস তো আবিষ্কৃত হয়েছিলই, লৌহ নির্মিত জিনিস ছাড়াও কিন্তু বিভিন্ন জিনিস মানে এখানে কিন্তু আবিষ্কৃত হয়েছিল, যার মধ্যে ছিল হচ্ছে কালো ও লাল মৃৎপাত্র, পাথর মানে পাথরের তৈরি বিভিন্ন জিনিস, সেখানে হচ্ছে পোড়ামাটির কাজ ছিল এবং হচ্ছে যে সোনা, রূপা ও ব্রোঞ্জের কিন্তু বিভিন্ন জিনিস আবিষ্কৃত হয়েছিল। তো দেখো মানে যদি বলি এখন এই সংস্কৃতির নিদর্শনগুলি কোন কোন স্থানে বা কোন কোন জায়গায় পাওয়া গেছিল, তো দক্ষিণ ভারতের কিন্তু বেশ কয়েকটি জায়গায় এই সংস্কৃতির নিদর্শনগুলি কিন্তু পাওয়া গেছিল। দেখো এখানে আছে হচ্ছে কর্ণাটক, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তো প্রভৃতি জায়গায় কিন্তু এই সংস্কৃতির যে নিদর্শনগুলি ছিল সেগুলি কিন্তু পাওয়া গেছিল বা বলা যায় যে নিদর্শনগুলি হচ্ছে আবিষ্কৃত হয়েছিল। এবং এই যে মেগালিথ যে সংস্কৃতিটি ছিল এটি ছিল হচ্ছে গ্রামীণ সংস্কৃতি, অর্থাৎ গ্রামকে কেন্দ্র করে কিন্তু এই সংস্কৃতি ছিল। তো এই যে গ্রামীণ সংস্কৃতি বা গ্রামীণ জীবনের হচ্ছে ভিত্তি ছিল, এখানে হচ্ছে মূল ভিত্তি ছিল কৃষি কাজ এবং হচ্ছে পশুপালন। তো এখানে হচ্ছে যে কৃষিকাজের ফলে অর্থাৎ চাষবাসের ফলে যে সমস্ত ফসল উৎপন্ন হতো তার মধ্যে হচ্ছে ছিল হচ্ছে যে ধান, গম, যব, ডাল, বাজরা প্রভৃতি কিন্তু এই ফসলগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল। তো এই সংস্কৃতির সময়সীমার কথা তো প্রথমেই বলেছিলাম যে ছশো থেকে দুশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে এই সংস্কৃতির কিন্তু সময়সীমা ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.